দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আমি এবার আপনাদেরকে দেখাবো চায়না থ্রি লিচু। চায়না থ্রি লিচু এমন একটি লিচু, চায়না থ্রি, বোম্বাই, সকল প্রকার লিচু আপনাদের পরিচিত করে দেব। এখানে আছে বোম্বাই, চায়না থ্রি, বেদেনা। তো আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চায়না থ্রি। চায়না থ্রি লিচু আপনার খুবই সুস্বাদু, ফলটা খুবই ভালো, খেতে খুবই স্বাদ। তো এদিকে দেখাও, এটা হচ্ছে চায়না থ্রি। এই লিচু হচ্ছে আপনার চার থেকে পাঁচ ফিট হয়ে থাকে, পাঁচ ফিট চার ফিট যাই যাই যেভাবে যেটা নিতে চান সেইভাবেই দেওয়া যাবে। আমাদের এই লিচু ধরন খুবই ভালো এবং অন্য অন্য জাতের তুলনায় এই জাতটা অনেক ভালো। চায়না থ্রি চায়না থ্রি লিচুর মধ্যে আপনার হচ্ছে চায়না থ্রি, বোম্বাই, বেদেনা, এই তিনটা লিচু হচ্ছে আপনার প্রচলিত। আমরা আমরা সকল জাতেরই লিচুর চারা তৈরি করে থাকি। তো আমরা আপনারা যদি আমাদের কাছ থেকে লিচু ক্রয় করতে চান তো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেই সেই তার মাধ্যমে সঠিকভাবে সুন্দর চারাটি দেখে ক্রয় করতে পারবেন। আমাদের এই লিচু আমাদের এই লিচু দেশের চৌষট্টিটা জেলায় কোরিয়ার কন্ডিশনে আমরা দিয়ে থাকি। তো আমাদের ভিডিও খুবই অতি সীমিত, মানে সীমিত অল্প সময়ের মধ্যেই আমি এই যে লিচুর গাছগুলো দেখাচ্ছি, এদিকে দেখাও, অনেক লিচুর গাছ আছে, অনেক আমাদের প্রায় অনেক লিচুর গাছ আছে, চার পাঁচশো লিচুর গাছ যদি একসাথে কেউ অর্ডার করে তো আমরা দিতে পারবো। অনেক লিচুর গাছ আছে। তো এখানে জাত জাত সব থেকে ভালো হচ্ছে বেদেনা আর হচ্ছে আপনার চায়না থ্রি। তো এই গাছটি খুবই সুন্দর, এদিকে দেখাও, অনেক সুন্দর, অনেক সুন্দর চারা। একটা চারা চার থেকে পাঁচ ফিট আকার। ভিডিও বেশি লম্বা করবো না। যদি চারা লিচু চারা যার যাদের প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখুন চারা চার থেকে পাঁচ ফিট আছে, সুন্দর করে কোরিয়ার কন্ডিশনে আমরা দিতে পারবো চারা। যাদের দরকার তারা স্ক্রিন স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কেউ চান যে আমরা একান্তভাবে ভিডিও কলে দেখে চারা ক্রয় করব, তো সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা এনি টাইম এনি সময়ে আমরা এই সার্ভিসটা দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে সেই গাছটি ক্রয় করতে পারবেন। আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে গাছ কীরকম আছে। আপনারা গাছের গোড়ালি দেখতে পারবেন। যদি যদি কেউ চান যে ভিডিও কলের মাধ্যমে গাছের গোড়ালি গোড়ালি থেকে আগা পর্যন্ত সুন্দরভাবে দেখিয়ে দিয়ে সেই গাছটি আপনাদেরকে দেওয়া হবে। তো ভিডিও আমি বেশি লম্বা করব না, এই ভিডিওর এইটুকুর মধ্যেই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বিশেষ করে।
তো চালু করছো? আমাদের এই চ্যানেলটি নতুন, কিন্তু আমাদের এই বাগানটি অনেক অনেক পুরাতন। আমরা অনেক আগে থেকে এই চারাগুলো তৈরি করে থাকি। তো আমরা ইউটিউবের জগতে নতুন। যদি কারো প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, আমরা হোয়াটসঅ্যাপ ইমো ভিডিও কলে দেখিয়ে দেবো। তো ভিডিও আর বেশি লম্বা না করে এই ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।